এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন। একজন ক্ষমতাসীন।
আমার প্রশ্ন, যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করতো? আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় বলি 26 লাখ ভারতীয় চাকরি করে।
ঘরের বউ যখন চলে যায় ঘরের থেকে পালিয়ে, তখন বোঝা যায় যে সে কতটা আপন ছিল এবং কি ধরনের রূপ তার বোঝা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপ দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, টেনে দেখবেন না, কারণ টেনে দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন না কি হয়েছিল। আজকের এই চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আছে। এতদিন যে ভিডিওর জন্য অপেক্ষা করছেন দেখেন নাই, অনেকেই নাম শুনছেন, জানতে পারছেন, ঘটনা জানতে পারতেন না। আজকের এই ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন। দর্শক, আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন অবশ্যই আজকের এই ভিডিওটি আমি অনুরোধ করব ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কিন্তু দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে, আর সাধারণ জনগণকে বিপদে ফেলিয়ে গেছে। উনি কিন্তু ওনার যান নিয়ে পালিয়ে চলে গেছে। দর্শক, ওনার হয়তো আগে থেকে পরিকল্পনা ছিল, আমি এই দেশে সাধারণ জনগণ আমাকে টিকতে দেবে না, আমি হয়তো পালিয়ে চলে যাব। কিন্তু ওনার কোনো নেতাকর্মীকে অনেকের বলছে, অনেকের বলে নাই। প্রিয় দর্শক, উনি যে কাজ করেছে বিগত দিনে আমরা হয়তো অনেকেই অজানা ছিলাম, এখন আস্তে আস্তে সবগুলো ঘটনা জানতেছি। বিশেষ করে এর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের যে একসাথে রাজাকার বলে আখ্যায়িত করে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালত ধার্য করে যে সমস্ত লোকদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, তার ভিতরে একজন অন্যতম হচ্ছিল গিয়ে আমাদের মেজর বদরুল হুদা। ওনার কিন্তু ফাঁসির রায় হয়েছিল, অথচ ওই রায়তে কিন্তু জেলের মধ্যে। দর্শক, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন খুনি হাসিনার, আশা করি আপনারা অনেকেই বুঝতে পারছেন যে বিগত দিনে আমাদের সরকার গঠিত হয়ে সরকার হয়ে সাধারণ জনগণের যারা প্রতিনিধি ছিল তারা কি করেছে, এবং যখন আপনারা এই তথ্যগুলো জানতে পারলেন আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আপনাদের সাথে আরও একটি চাঞ্চল্যকর তথ্য জানার জন্য এমনই একটি ভিডিও শেয়ার করব, যদি ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখেন আপনি অবাক হয়ে যাবেন যে কি হয়েছিল আমাদের সেই 2009 সালে পিলখানা হত্যাকাণ্ড। আসলে পিলখানার হত্যাকাণ্ডতে আমরা অনেকেই হয়তো জানি, অনেকেই ভুলে গেছি, অনেকে জানি না। তো এরকমের যারা আছেন শুধু নাম শুনেছেন, যারা ভিডিও দেখেন নাই, তো ভিডিও কিন্তু কিছু সংখ্যক মানুষের কাছে ভিডিও ছিল। আসলে এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে কোনো সময় প্রকাশ করে নাই। যখন এই সরকার পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরে একটার পর একটা তথ্য বেরিয়ে আসতেছে যে বিগত সেই 16-17 বছরের শাসক ঘোষিত অবস্থায় যে কি করেছিল আমাদের এই দেশের জনগণের সাথে। তা চলুন আমরা সেই পিলখানার হত্যাকাণ্ডর পুরো ঘটনাটি জানি এবং পুরো ভিডিওটি দেখি। পুরো ভিডিওটি দেখলে আপনি আশা করি আশ্চর্য হয়ে যাবেন যে কি হয়েছিল সেদিন পিলখানার হত্যাকাণ্ড, যেখানে 65 জন সেনা সদস্য মারা গেছে এবং আহত করা হয়েছে শতাধিক। ওখানে সবগুলো অফিসার লেভেলের ছিল। আসলে এটা পরিকল্পিতভাবে হয়তো বা করা ছিল যে আজকের এই 2005 সালে এই যে গত 5 তারিখে যে কাণ্ডটি হয়েছিল, এই কাণ্ডটি দেখার আগ মুহূর্তে যে 15-16 বছর আমরা যে সমস্ত শাসকভাবে আমাদের এই রাষ্ট্র পরিচালনা করেছে, এই
বিক্ষুব্ধ সেনাদের সামাল দিতে ঢাকা ক্যান্টনমেন্টে যান শেখ হাসিনা। একজন ক্ষুব্ধ সেনা কর্মকর্তা শেখ হাসিনাকে বলেন,
এই 26 তারিখের দিনের আপনি যান নাই, এটার মধ্যে কিন্তু অনেক দ্বন্দ্ব আছে। আপনাকে কেন 22 তারিখেই বলে দেওয়া হলো যে আপনি ওখানে যান না? না তো এরকম বলেনি তো। এটা হয়েছে ম্যাডাম। না না, 26 তারিখে কি আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে। এবং তারা কিলিং শুরু করেছে 10:45 থেকে 11টার পরে, তার আগে কাউকে মানে নাই। যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার পড়তো না। যদি র্যাব সেনাবাহিনী এই একজন থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে, সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই।
সামরিক কর্মকর্তাদের তদন্তের সময় এক জিজ্ঞাসাবাদে সে জানায়, শেখ সেলিম এবং তাপসের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল। তাপস অভয় দিয়ে বলে, সেনা কর্মকর্তা মেরে ফেললেও কোনো সমস্যা নেই। 44 রাইফেল ব্যাটালিয়নের ডিএডি নাসিরউদ্দিন জানান।